আমার অন্তরি কালা সখী দেখিল, প্রেমের কি জ্বালা সখী দেখিল। জ্বালাই জ্বালাই আমার অন্তর কালা সখী দেখিল, জ্বালাই জ্বালাই আমার অন্তর কালা সখী দেখিল, প্রেমের কি জ্বালা সখী দেখিল, প্রেমের কি জ্বালা সখী দেখিল।
আজ নদিয়া জেলার করিমপুর নাটনাতে উদ্বোধন হলো গোপেন লোক ব্র্যান্ডের। এলাকার পিছিয়ে পড়া মানুষ যাতে লোকসংস্কৃতির চর্চা করতে পারে এবং লোকসংস্কৃতির প্রসার হয়, তার উদ্দেশ্যে তৈরি হলো এই ব্র্যান্ড। এই ব্র্যান্ডের কর্ণধার গোপেন দেবনাথ সংবাদ মাধ্যমকে এমনটা জানিয়েছেন। ফিতে কেটে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জি বাংলা সারেগামাপা খ্যাত প্রাঞ্জল। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিগণের উপস্থিতি দেখা যায়। ক্ষুদে শিল্পীদের গানে মুখরিত হয় আজকের পরিবেশ।
অনেকদিন ধরে গ্রামগঞ্জে যেসব লোকশিল্পীগুলো আছে, এখন অনেকে মাস্টার ধরে কেউ গান শিখছে না, ক্যাসেটে গান শুনছে, ক্যাসেটে গান তুলছে, তুলে প্রোগ্রাম অনেকে করছে। তার আমার উদ্দেশ্য ছিল এলাকার দুস্থ যারা শিল্পী আছে তাদের যদি আমরা এক জায়গায় করতে পারি, করে তাদের এই গ্রাম বাংলার যে গান, সেই গানগুলো যদি তাদের মুখ থেকে যদি প্রচার করাতে পারি, এবং মহাজনের গান যে লালনের বাণী, দুর্দশার বাণী, শরতের বাণী, পাঞ্জুসার বাণী, এইসব গানগুলো আমরা ছোট ছোট ছেলে মেয়েদের মুখের মাধ্যমে, প্রচারের মাধ্যমে আমরা প্রচার করতে চাই। আমার উদ্দেশ্য হচ্ছে কি, এখানে যারা দোতারা শেখার ইচ্ছা, কেউ বাঁশি শেখার ইচ্ছা, কেউ তবলা শেখার ইচ্ছা, কেউ ঢোল শেখার ইচ্ছা, সেখানে আমরা এখানে এমন একটা জায়গা করেছি নাটনা বড় বটতলায়। আমার সাথে সহযোগিতায় আছেন এই বিভাস দাস বৈরাগ্য, এনার সহযোগিতায় আমি এগিয়ে এসেছি। হ্যাঁ, তার আমারও উদ্দেশ্য এলাকায় সুস্থ সুস্থ শিল্পীরা জানে অনুষ্ঠানে গান শিখুক এবং মহাজনের পদ শিখুক এবং গ্রামগঞ্জে তারা ছড়ায়, এটাই আমার আশা।
আপনাদের এটা কি প্রথম শুরু হলো এবার?
আমার একটা বাড়িতে গান বাজনা হতো, তো আমার বাড়িতে গান বাজনা ক্লাস করাতো। আমার বাড়িতে শিল্পী পাল বলে একটা মেয়ে আছে, বালিয়াডাঙ্গা করে ওই গান শেখায়। তারপরে আমি দেখলাম এলাকায় যন্ত্র এবং মিউজিক এর সাথে কীভাবে গান গাইতে হবে, মাইক্রোফোনে কীভাবে গান প্র্যাকটিস করতে হবে, সেই আমার মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা আসলো। যেহেতু আমি শিল্পী লোক, আমি নানান জায়গায় গিয়েছি, আমি বিদেশ 10-12 জায়গায় গিয়েছি, লন্ডন, প্যারিস, সুইজারল্যান্ড এসব গিয়েছি। ওখানে একটা অভিজ্ঞতা আমার এসেছে।
কিছু গান গাইলে হবে না, গানের ভাষা, গানের যে সুর, মাইক্রোফোনে কীভাবে কথা বলতে হবে, কোন কথা কতটা কাছ থেকে নিতে হবে, এইগুলো বিশেষ করে বাচ্চাদের শেখানোর প্রয়োজন আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গোপেন দেবনাথ, আমার সহযোগী বিভাস দাস বৈরাগ্য। হ্যাঁ, এই দুজনাই আমরা এই ব্যান্ডটাকে তুলে ধরার চেষ্টা করছি।
ধন্যবাদ। ধন্যবাদ।